রাজধানীতে তীব্র গরমে পথচারীদের মাঝে ফ্রিতে ঠান্ডা শরবত ও সুপের পানি বিতরণ করছেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। বৈশাখের প্রখর রোদ ও তাপমাত্রা যখন সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁয়েছে, তখন ক্লান্ত পথচারীদের মাঝে ফ্রিতে ঠান্ডা শরবত ও সুপের পানি বিতরণ করছে পল্লবী থানা অন্তর্গত দুই নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশিকুল ইসলাম আশিক। বুধবার চব্বিশ এপ্রিল রাজধানী মিরপুর পল্লবীর মুসলিম বাজার আশিক মার্কেটের সামনের প্রধান সড়কে পথচারীদের মাঝে এই ঠান্ডা শরবত ও সুপের পানি বিতরণ করতে দেখা যায়। এই তীব্র গরমে যখন সাধারণ মানুষ হাঁফাস করছে, তখন আওয়ামী লীগের এর নেতা মাননীয় প্রধানমন্ত্রী ও ঢাকা ষোলো আসনের সংসদ সদস্য আলহাজ ইলিয়াসউদ্দিন মোল্লা এমপির নির্দেশে নিজেদের স্বাস্থ্যের প্রতি উদাসীন থেকে নিরলসভাবে যানজট নিরসন ও নাগরিকদের যাতায়াত নির্বিঘ্ন করার জন্য কাজ করে যাচ্ছেন। এ সময় সরজমিনে দেখা যায়, সকাল এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত এ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন দুই নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশিকুল ইসলাম আশিক।
আসলে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে এবং আমাদের ঢাকা ষোলো আসনের মাননীয় সংসদ সদস্য আমাদের সকলের প্রিয় নেতা আল্লাহ ইলিয়াসউদ্দিন মোল্লার আহ্বানে আজকে তীব্র তীব্র গরমের জন্য গতকাল থেকেই গতকাল বিকাল থেকেই শুরু করছি। এটা ধারাবাহিকভাবে যতদিন পর্যন্ত এই গরম থাকবে ততদিন পর্যন্ত আমরা রাস্তায় থেকে সকল শ্রেণীর মানুষকে আমরা সামান্য একটু আপ্যায়ন করব শরবত দিয়ে, সেই চেষ্টা করব, আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র চেষ্টা করব। আপনারা সকলে দোয়া করবেন এবং আপনাদের দোয়া চাই যে যাতে আমরা যাতে সবসময় যাতে মানুষের পাশে থাকতে পারি। করোনার সময় ছিলাম, যখন দেশের কিনা ক্রাইসিস মুহূর্তে আসে তখনই শেখ হাসিনার কর্মীরা, ইলিয়াস মোল্লার কর্মীরা আমরা রাস্তায় থাকি, মানুষের পাশে থাকি, মানুষের আমরা সেবা করতে চেষ্টা করি। যতদিন পর্যন্ত গরম থাকবে ততদিন পর্যন্ত রাস্তায় থেকে আমরা শরবত ইনশাল্লাহ বিতরণ করব। আপনাদেরকে আপনাদেরকে সকলকে ধন্যবাদ, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা আমাদের জন্য শুধু আপনারা দোয়া করবেন যাতে আমরা সেবা দেওয়া যেতে পারি ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
যে দুই নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের যে আশিকুল ইসলাম আশিক ভাইয়ের সাথে কথা বললাম, যে তীব্র গরমে তারা যতদিন যে তীব্র গরম থাকবে, যে মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে ও আলহাজ ইলিয়াসউদ্দিন মোল্লা এমপির পক্ষ থেকে তারা কলম এই শরবত বিতরণ করে যাবে আর অসহায় মানুষের পাশে যতটুকু পারবে তারা থেকে সহযোগিতা করবে। আর এই যে করোনা মহামারী আরও অনেক দুর্যোগে গেলাম, তারা অসহায় মানুষের পাশে দুই নম্বর ওয়ার্ডে তারা ছিল। আর যদি যতই দিকে দুর্যোগ পড়ুক না কেন তারা সবসময় থাকবে। channel muskan থেকে মাসুদ জিয়া, ঢাকা, মুসলিম বাজার।